আপনি কি জানেন তরমুজ খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ বেড়ে যায়? উচ্চ রক্তচাপের রোগীরা কোন খাবার খেলে মৃত্যু হতে পারে? অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, গরমে কোন খাবার খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ ঠান্ডা পানি, বি গরম পানি, সি পান্তা ভাত, নাকি ডি পিৎজা? সঠিক উত্তর এ ঠান্ডা পানি। কোন খাবার খাওয়ালে বাচ্চাদের দৃষ্টিশক্তি ও স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ দুধ, বি আপেল, সি ডিমের কুসুম, নাকি ডি সবজি? সঠিক উত্তর সি ডিমের কুসুম। মাছ খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে মারাত্মক রোগ হয়? অপশান এ আলু, বি বেগুন, সি টমেটো, নাকি ডি দই? সঠিক উত্তর ডি দই। অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ বেড়ে যায়? অপশান এ বাতের ব্যথা, বি কোষ্ঠকাঠিন্য, সি হাঁপানি, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর এ বাতের ব্যথা। কাঁচা হলুদ ত্বকে ব্যবহার করলে কি হয়? অপশান এ স্কিন ক্যান্সার হয়, বি মুখে ব্রণ হয়, সি দাগ দূর হয়, নাকি ডি ত্বক ফর্সা হয়? সঠিক উত্তর ডি ত্বক ফর্সা হয়।
অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, B jaundice, C ulcer নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। নিয়মিত কোন ফল খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ নাশপাতি, বি ডালিম, সি আপেল নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর এ নাশপাতি। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ স্ট্রবেরি, বি কলা, সি আপেল নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। উচ্চ রক্তচাপের রোগীরা কোন খাবার খেলে মৃত্যু হতে পারে? অপশান এ আপেল, বি ডিমের কুসুম, সি আচার নাকি ডি কলিজা? সঠিক উত্তর ডি কলিজা। সকালে খালি পেটে কোন খাবার খেলে হার্ট ভালো থাকে? অপশান এ কালোজিরা, বি কলা, সি কিশমিশ নাকি ডি মেথি? সঠিক উত্তর ডি মেথি। সকালে খালি পেটে কি খেলে পেটে কোনো রোগ ব্যাধি হবে না? অপশান এ মধু, বি দুধ, সি ডিম নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। খাবার খাওয়ার পর কোন মশলা খেলে খাবার দ্রুত হজম হয়? অপশান এ লবঙ্গ, বি এলাচ, সি দারুচিনি নাকি ডি আদা? সঠিক উত্তর বি এলাচ।
কোন শাক গর্ভবতী মহিলাদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ পুঁই শাক, বি লাউ শাক, সি পালং শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর সি পালং শাক। মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশান এ দুধ, বি মিছরি, সি লেবু, নাকি ডি কালোজিরা? সঠিক উত্তর ডি কালোজিরা। বাচ্চাদেরকে কোন দুটি খাবার একসাথে খাওয়ালে দ্রুত লম্বা হয়? অপশান এ ডিম ও দুধ, বি সবজি ও মাছ, সি মাংস ও ডিম, নাকি ডি দই ও চিড়া? সঠিক উত্তর এ ডিম ও দুধ। কোন সবজি খেলে আমাদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ টমেটো, বি শসা, সি গাজর, নাকি ডি বেগুন? সঠিক উত্তর সি গাজর। মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? Option A liver, B kidney, C ত্বক, নাকি ডি হার্ট? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, B cancer, C হৃদরোগ, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সি হৃদরোগ। নিয়মিত কোন সবজি খেলে শরীরের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ বেগুন, বি আলু, সি করলা, নাকি ডি ব্রকলি? সঠিক উত্তর ডি ব্রকলি।
কোন সবজিতে সবচেয়ে বেশি ফাইবার পাওয়া যায়? অপশান এ করলা, বি পটল, সি টমেটো, নাকি ডি ব্রকলি? সঠিক উত্তর ডি ব্রকলি। টমেটো খেলে আমাদের শরীরের কোন অঙ্গ সুস্থ থাকে? অপশান এ কিডনি, বি পাকস্থলী, সি লিভার, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর বি পাকস্থলী। তরমুজ খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ ভাত, বি পানি, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর ডিম এবং দুধ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাতা খেলে আলসার রোগ দ্রুত সেরে যায়? অপশান এ থানকুনি পাতা, বি পুদিনা পাতা, সি ধনে পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর এ থানকুনি পাতা। কিসের রস খেলে ফুসফুসের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ আদার রস, বি তুলসীর রস, সি লেবুর রস, নাকি ডি আনারসের রস? সঠিক উত্তর বি তুলসীর রস। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।